সামনে কিন্তু এই মুহূর্তে চলে এসছে এই থালিটা, তার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ এই ভাজা রয়েছে, তার সঙ্গে চাটনি রয়েছে, ডাল রয়েছে, একটা আলুর মানে একটা সবজি রয়েছে, তার সঙ্গে কিন্তু বেগুনি এবং তার সঙ্গে কিন্তু একটা বড়া টাইপের রয়েছে। দাদা এটা মাছের ডিমের বড়া তো? তার সঙ্গে কিন্তু মাছের ডিমের বড়া এবং পেঁয়াজ, লঙ্কা, লেবু। এই টোটাল থালিটার দাম দাদা কত পড়ছে একটু জোরে বলবে?
তোমার টোটাল থালিটার দাম হচ্ছে 65 টাকা,
তো টোটাল থালিটার দাম কিন্তু পড়ছে 65 টাকা। আর যদি মাছ না নেয় শুধু সবজি, এই সবজি থালিটা কত পড়ছে?
45 টাকা।
45 টাকায় কিন্তু এত সুন্দর একটা পুরো থালি তোমাদেরকে সাজিয়ে গুছিয়ে খাওয়াবে। এবং চলো খাবারটা আগে টেস্ট করি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো আজকে কিন্তু চলে এসেছি, মানে এখন বাজে কটা, এখন ম্যাক্সিমাম এই দুটোর কাছাকাছি বাজতে যায়, এখন কিন্তু লাঞ্চ টাইম। এবং তোমাদের ভালোবাসা এবং সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আজকে কিন্তু নিয়ে চলে এসেছি আর একটা নতুন ইন্টারেস্টিং ফ্রেশ নিউ ভিডিও। কারণ কি আজ অনেক দিন পরে প্রায় আবারও থালি ভিডিও করতে চলেছি। ম্যাক্সিমাম কি থাকে না থাকে সম্পূর্ণ তোমাদের দেখাতে চলো। তো চলো আগে দোকানের সামনে যাই, তারপর তোমাদের সঙ্গে কথা। ও welcome back to my channel, I am Pritam, you are the Saya blog, stay high on Kolkata. আজকের কিন্তু ডেস্টিনেশন হচ্ছে আমাদের এই পাইস হোটেলটা, মা মনসা পাইস হোটেল। তো এখানেই কিন্তু আমি সপ্তাহে নাই নাই করে হলেও 2 থেকে 3 দিন কিন্তু আমি এখানে দুপুরে লাঞ্চ করি। তো চলো দাদার দোকানে কী কী আছে না আছে সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো জিজ্ঞেস করবো দাদা কেমন আছো? দাদা কিন্তু এখন কাজ করছে, কেমন আছো দাদা এখন এই মুহূর্তে? আর এই মুহূর্তে দুপুরে লাঞ্চে কী কী আছে খাওয়ার মতো?
ও লাঞ্চে ডিম আছে, মাছ আছে, ডিম, মাছ, চিকেন।
একটু জোরে বলতে হবে দাদা, একটু জোরে। ওকে, মানে এটা কি থালি সিস্টেম কিছু আছে নাকি জাস্ট নর্মালি পাইস হোটেল যেরকম থাকে সেরকমই হবে?
থালি বললে থালি করে দেবো।
মানে তোমরা যারা থালি খেতে চাও দাদাকে কিন্তু বললে দাদা কিন্তু থালি কিন্তু টোটালি সেট আপ করে দেবে। তো চলো আজকে কিন্তু নেবো মাছ, ফিশ থালি নেবো। তো আসুক দাদা, থালাটা রেডি করুক, তারপরে তোমার সঙ্গে সম্পূর্ণ কথা বলছি। ফাইনালি কিন্তু এই মুহূর্তে মা মনসা হোটেলে কিন্তু আমরা বসে গেছি। তো এখন দেখা যাক দাদা হচ্ছে থালিটা রেডি করে আনুক, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি কী কী থাকছে না থাকছে সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বিশেষ করে ভিডিওটা তোমরা এর আগের ভিডিওগুলোতে খুব সাপোর্ট করছো। তো অনেক দিন ধরে প্ল্যানিং চলছিল যে দাদা দোকানে ভিডিও করবো ভিডিও করবো, যেহেতু আমি পার্সোনালি নিজে খাই এখান থেকে, তো যেহেতু আমি খেতে পারবো তো সেই কারণে কিন্তু তোমাদেরকে আমি রেফার করবো যে না তোমরা এখানে এসে খেতে পারো। তো চলো একটু হোটেলটা মানে অনেক দিন মানে খুলেছে, তো এবার চলো টেস্ট করা যাক, প্রথমে রিভিউ তারপরে ভাট বকবো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে থালি আসলে। সামনে কিন্তু এই মুহূর্তে চলে এসছে এই থালিটা, তার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ এই ভাজা রয়েছে, তার সঙ্গে চাটনি রয়েছে, ডাল রয়েছে, একটা আলুর মানে একটা সবজি রয়েছে, তার সঙ্গে কিন্তু বেগুনি এবং তার সঙ্গে কিন্তু একটা বড়া টাইপের রয়েছে। দাদা এটা মাছের ডিমের বড়া তো? তার সঙ্গে কিন্তু মাছের ডিমের বড়া এবং পেঁয়াজ, লঙ্কা, লেবু। এই টোটাল থালিটার দাম দাদা কত পড়ছে একটু জোরে বলবে?
তোমার টোটাল থালিটার দাম হচ্ছে 65 টাকা,
তো টোটাল থালিটার দাম কিন্তু পড়ছে 65 টাকা। আর যদি মাছ না নেয়, শুধু সবজি, এই সবজি থালিটা কত পড়ছে?
45 টাকা।
45 টাকায় কিন্তু এত সুন্দর একটা পুরো থালি তোমাদেরকে সাজিয়ে গুছিয়ে খাওয়াবে। এবং চলো খাবারটা আগে টেস্ট করি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। না আমি কাট করে নেবো, ঠিক আছে। তো ওভারঅল কিন্তু চলে এসেছি মা মনসা পাইস হোটেলে। তো দেখতে পাচ্ছ এত সুন্দর করে প্রায় 65 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর কিন্তু খাবার দিয়েছে। তারপরে রয়েছে মানে জাস্ট দেখতে পাচ্ছ মাছের পিসটা পুরো চাকা পুরো রিং সাইজের কিন্তু মাছ দিয়েছে দাদা, এমনি কিন্তু যথেষ্ট বড়। আর তার সঙ্গে রয়েছে এটা কি দাদা আলু পোস্ত তো নাকি জাস্ট আলু সবজি?
না, আজকে লাউ আলু আছে।
এটা কিন্তু লাউ আর আলু দিয়ে সবজি রয়েছে। তার সঙ্গে কিন্তু এরকম একটু পাতলা একদম রবিবারের জন্য মুসুরির ডাল, আর তার সঙ্গে কিন্তু রয়েছে ভাজা। তো চলো ফার্স্টে আগে একটু ট্রাই করি ডাল দিয়ে, রবিবার যেহেতু একটু ডাল নিলাম, একটু ভাজাও নিলাম, তার সঙ্গে একটু লেবু দিয়ে, রবিবারে লেবু দিয়ে এটা একটু ক্যামেরা সোজা করো। এই কিন্তু লেবু চিপে নিলাম। আর রবিবারে খাবার কিন্তু বুঝতে পারছো আলাদা রকমের ফিল হতে চলছে। টেস্ট কিন্তু সত্যি খুব ভালো, কারণ কি আমি কিন্তু পার্সোনালি এই দোকানে প্রায় সপ্তাহে নাইনে করে হলে 3 থেকে 4 দিন কিন্তু সপ্তাহে দুপুরে লাঞ্চ করি আমি। তো সেই কারণে তোমাদের কিন্তু এই খাবারটা তোমাদের কাছে মানে প্রমোট করছি, এমনি নয় আমি কিন্তু টাকা দিয়ে খাই, কিন্তু খাবারটা ভালো বলে যার কারণে তোমাদের সামনে তুলে ধরা। ডাল দিয়ে তো খেলাম, এবার একটু তাই কিন্তু 65 টাকার মধ্যে এই মাছের ডিমের বড়া, তার সঙ্গে বেগুনি, এত কিছু দিচ্ছে। তো কি করে দিচ্ছে সেটা আমরা জানি না, বাট তোমরা আসলে বুঝতে পারবে যে দাদা খাবারটা কতটা ভালো দিচ্ছে। তোমরা কিন্তু বিশেষ করে একবার এসে ট্রাই করো, একটু বেগুনি খাওয়া যায়। বেগুনি যেরকম টেস্ট হয় বেগুনি কিন্তু টেস্ট সেরকমই রয়েছে, কিন্তু ভালো। কিন্তু একটু গরম হলে একটু ভালো হতো, যেহেতু আমি লেট করে এসেছি একটু ঠান্ডা হয়ে গেছে। এবার নিয়ে নেবো একটু লাউ আর আলু একটু সবজি, একটু নিয়ে নিলাম। এটা কতটা ভালো হয়েছে দেখি, প্রতিদিন তো ভালোই, আজকে কতটা কি হয়েছে, রান্না তো 19-20 হয়েই থাকে। অসাধারণ, তোমরা যদি একদিন না আসো খাবারটাকে মিস করবে, কিন্তু একদম ঘরোয়া রান্না পাবে। ও অসাধারণ। তার সঙ্গে মাছের ডিমে বড়া দেওয়া যায় মুখে, নেক্সট লেভেল। বাড়িতে বসে খাচ্ছি রবিবার, এরকম একটা ফিল পাবে, ঠিক আছে। এখানে আসলে কিন্তু এটা নয় যে দাদা শুধু আমাকে সাজিয়ে গুজিয়ে দিচ্ছে, তোমরা যদি আসো তোমাদের কিন্তু দাদা এইরকম ভাবেই তোমাদের প্রোভাইড করবে। চলো মাছের ডিমে বড়া তো খেলাম, এবার একটু মাছের ঝোলটা দিয়ে খাওয়া যায়। রবিবার তো সবার স্পেশাল মাছ, আর তার মধ্যে মাছটার পিসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর গ্রেভিটা কিন্তু দেখছো অন্যান্য পাইস হোটেলের মধ্যে কিন্তু একদম পাতলা না, পুরো গাঢ় আছে। রবিবার দিন যেরকম ভালো লাগে।
এই কিন্তু মাছের এক একটা পিস, তাও আবার 65 টাকার মধ্যে এত কিছু দিয়ে কীভাবে দিচ্ছে জানি না। তোমরা আসো, আসলে বুঝতে পারবে। আগে খাওয়া যাক। এই কিন্তু ঝোলটা ঢেলে নিলাম, দিয়ে একটু লেবুটা চিপে একটু ঝোলটা দিয়ে মাখিয়ে খাওয়া যাক। ও ঝোলটার টেস্ট আর আলাদা, ছিটকে ফেলছে। মাছটা দেখা, দাদাকে বলবো একটু ক্যামেরাটা একটু এগিয়ে নিয়ে আসতে, মাছটা কতটা সফট বা ফ্রেশ কিনা সেটা দেখাচ্ছি। মাছটা যতটা কড়া করে ভেজেছে তার জন্য কিন্তু টেস্টটা আলাদা আসছে, আর যে মাছটা প্রপার ফ্রেশ সেটা কিন্তু সম্পূর্ণ দেখলে বোঝা যাচ্ছে, একদম হোয়াইট কিন্তু ফিলে। একটু মাছটা শুধু মুখে দেওয়া যায়। দাদাদের যে এই খাবারটা যে এতটা সুন্দর কোয়ালিটি প্রোভাইড করছে, তার থেকে মেন কথা দাদাদের ব্যবহার খুব ভালো লাগলো। আর মাছটা কিন্তু সত্যি খুব টেস্টি, ফ্রেশ কিন্তু একদম অসাধারণ। আরেকবার মুখে দেওয়া যায়। ও ছিটকে দিচ্ছে। কিন্তু জেনে নেবো মানে এখানে খাবারের টাইমিংটা এবং কিভাবে আসবে, দাদা কিন্তু সম্পূর্ণ তোমাদের বলে দেবে। তো দাদা থেকে জিজ্ঞেস, কটা থেকে কটা অবধি দাদা খোলা যাচ্ছে?
আমাদের সকাল 12টা থেকে রাত 12টা অবধি খোলা থাকে দোকান।
সকাল 12টা থেকে রাত 12টা অবধি দোকান খোলা থাকে।
এবারে ভাত পাওয়া যায় 4টে অবধি।
ভাত কিন্তু 4টে অবধি পাওয়া যায়।
তারপরে রাতে তোমার তরকা, রুটি, চানা, মেটে, গিলে মেটে এগুলো সব পাওয়া যায়, বিরিয়ানি পাওয়া যায়।
ওকে,
আগামী দিনে ফাস্টফুড চালু হবে, বিরিয়ানি।
তো নেক্সট টাইম কিন্তু বিরিয়ানি ট্রাই করবো, বিরিয়ানি রিভিউ কিন্তু তোমরা পাবে। আর দাদা তোমার দোকানে যদি কেউ আসতে চায় কীভাবে আসবে যদি একটুখানি অডিয়েন্সের ক্ষেত্রে বলো।
যদি বিরাটি স্টেশনে নামে তাহলে পাঞ্জাবি বাগান, উৎসব বিয়ে বাড়ি উল্টো দিকে, মা মনসা হোটেল।
ওকে, আর কেউ যদি বেলঘরিয়ার সাইড থেকে আসে,
বেলগড়িয়া সাইড থেকে এলে আপনার বেলগড়িয়া থেকে অটো ধরে সোজা আসতে হবে, ওই পাঞ্জাবি বাগান বলতে হবে নাম।
তো তোমরা যারা বেলঘরিয়ার থেকে আসবে তারা কিন্তু বেলঘরিয়ার ঠিক স্টেশন থেকে মানে 4 নম্বর প্ল্যাটফর্মের ঠিক সাইড দিয়ে নেমে জাস্ট অটো স্ট্যান্ড থেকে কিন্তু তোমরা বেরিয়ে আসলে অটোর যে চালক থাকবে তাকে কিন্তু বলবে যে পাঞ্জাবি বাগান যাব। ঠিক পাঞ্জাবি বাগানে কিন্তু এই কিন্তু বাইরে দেখতে পাচ্ছ উৎসব বিয়েবাড়ি, উৎসব বিয়েবাড়ি থেকে কিন্তু জাস্ট অপর সাইডেই কিন্তু এই মা মনসা হোটেল, যেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। চলো দেখাচ্ছ তোমার সাথে নেক্সট কোনো ভিডিওতে। আমি কিন্তু এখানে পার্সোনালি রোজ খাওয়া দাওয়া করি বলতে গেলে, তো সেই হিসাবে কিন্তু তোমাদের সামনে তুলে ধরতে চেয়েছিলাম যে না একটা ভালো খাবার তুলে ধরি, তো ভালো কিন্তু একটা খাবারের খোঁজ কিন্তু তোমাদের দিলাম। ভিডিওটা কেমন লাগলো তাড়াতাড়ি তোমরা কমেন্ট করে জানাও, আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর বেশি কথা বলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা প্লিজ ফলো করে দাও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে।